বন্ধুরা সবাই কেমন আছো? এই গরমে আমরা কিন্তু কি বলবো খুব একটা ভালো নেই, যা গরম পড়েছে দেখতে পাচ্ছ। আর এখন বাজে হচ্ছে 12টা, মানে 12:30 বাজে। তো বসে আছি পেছনে, সবাই দেখতে পাচ্ছ। এই একজন ফোন দেখছে, আর করবেটাই কি বলতো, ও রোদের মধ্যে না ফোন দিয়ে নিজেরা একটু ফোন দিয়ে বসিয়ে রাখলাম, নাহলে না ধুলোর মধ্যে বসে বসে খেলে, আর ওইখানে দৌড়ায় ওখানে দৌড়ায়, চারদিকে সাপ পোকামাকড় বের হচ্ছে, ভয়ও লাগে। বলছি বাবা তুই একটু বসে বসে ফোন দেখ, তবুও ঠিক আছে।
মা, আমি চ্যালেঞ্জ করছিলাম বড়।
ডাউনলোড করছো, খেলো।
হ্যাঁ।
ও গেম খেলছে একটা কি গাড়ির গেম। আর তো দুটো ছাগল ঢুকে আছে, বেশ ঢুকে ঢুকে ঘাস খাচ্ছে, ওটাই দেখছি রোদের মধ্যে কেমন করে খাচ্ছে। আমরা মানুষরা বসে আছে ছায়ার মধ্যে, আর ওরা রোদের মধ্যে দেখো খিদার তাড়নায় রোদের মধ্যেই খাচ্ছে।
মরছে মরছে।
ওইদিকে না ঘাস হয়েছে, নতুন নতুন সবুজ সবুজ ঘাস হয়েছে, কচি কচি ঘাসগুলো খাচ্ছে দুটো ছাগল, একটা আর একটা এখানে। ওটার মানে এই পাশে ছাগলটা যা আছে, এই ছাগলের গলাতে দেখি আবার 4G লেখা। হাওয়া দিয়েছে একটু হালকা, বসে আছে। আর ছায়াগুলো যে ছিল না, ছায়াগুলো একদম নিচে চলে আসছে গরমে, সকাল থেকে দেখি নিচে। এই যে ভয় লাগে সামনে যেতে। এই দেখো সাইজ দেখো একটার। সকালবেলা উঠেছি না, একটু হাওয়া ছেড়েছে, এখন একটু ঘুম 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 লাগছে। তো হাওয়া ছেড়েছে, সেই 5টার সময় উঠেছি আজকে, গুলো দেরি করে উঠেছে। উফ, এখানেই থাকবো 2টো পর্যন্ত। আজকে আর পুজো দেওয়া হয়নি, কালকে তো মাকে বলেছিলাম পুজো দিয়ে যেতে, গেছিলো কিন্তু আজকে আর দেয়নি, সময় হয় নাই। আর সকালের পুজো দিতে একটু দেরিও হয় তো, তো এই জন্য থাক আমি দিতে হবে, তো এখন আর দিচ্ছি না পুজোটা, একটু পরে দেবো। একটু খালি ছায়াটা পড়ুক তারপরে পুজো দেবো, কারণ এখন আমি স্নান করতে গেলে গুবলুকে স্নান করাতে হবে, তারপর নিজে স্নান করবো। তো আর স্নান করে না এখন থাকা যাবে না, তো বললাম কি একটু দেরি করে দেই, ভালো লাগছে না। উফ, সিরিয়াল দেখতে তো ভালো লাগে রে। আরে খুব সিরিয়াল দেখে ফোনে, আমার একদম বিরক্ত লাগে।
চুপ করে হচ্ছে।
সিরিয়াল দিতে এটা, ও সাবধান ইন্ডিয়া দেখে, এই ঠিক এটা দেখাও ভালো, দেখে কি হবে।
সাবধান।
সাবধানের থেকেও তো নিরাপত্তা নেই, উল্টা যারা প্রতিবাদ করে তারাই দোষী হয়।
ওই বন্ধ করলো।
হ্যাঁ বন্ধ হয়ে গেল, কি করা যাবে বলো?
হ্যাঁ,
যারা বিচার চায় তারাই কি বলবো আর, তারাই দোষী হয়ে যায়।
ওকে বন্ধ করলো।
যেরকম দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্টের অর্ডার, কি বলা যাবে আর বলো?
মা,
আমরা বিচার চাবো কোথায়? সেদিন বলেছিলাম না, টাকার কাছে সব বিক্রি হয়, সব কিছু। এখন তো দেখছি প্রধান বিচারপতিও তো মনে হয় একটু নড়ে সরে গেছে টাকার কাছে।
যাই হোক, জানি না সত্যি মিথ্যা, কিন্তু যেভাবে রায় বেরোচ্ছে, মানুষ কার কাছে যাবে বলো? মানুষের একমাত্র আশা, যখন মানুষ যখন কোনো কিছুতে না পারে, যখন মানুষ সবার কাছে বিচার চেয়ে চেয়ে যখন হতাশ হয়ে যায়, তখন মানুষ যায় কার কাছে? Supreme court, high court. কিন্তু ওখানে গিয়েও যখন মানুষ বিচার না পায়, তাহলে যাবে কার কাছে মানুষ বলো? তখন মানুষ বাধ্য হয়ে কি বলবো আর, আইন নিজের হাতে তুলে নেয়। আর আইন যখন নিজের হাতে তুলে নেয়, তখন বাস কত রকম কথা, কেন আইন নিজের হাতে তুলে নিল, বিচার ব্যবস্থা ছিল না, বিচার ছিল না। কিন্তু বিচার ব্যবস্থা বিচার করছে কোথায় বলো? কোথায় বিচারটা করছে? যারা অপরাধী তারা বেশ ঘুরে বেড়াচ্ছে বুক ফুলিয়ে, তাদেরকে যারা সাপোর্ট করছে তারাও বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যারা প্রতিবাদ করছে, বিচার চাচ্ছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, সব কিছুই। তাহলে মানুষ বিচারটা চাবে কোথায়? কার কাছে যাবে বিচারটা? সর্বোচ্চ আদালতের কাছে বিচার চাইতে গিয়েও এই অবস্থা, ওখানেও সব কারাপশানে ভর্তি। তো কার কাছে বিচার চাবে? ভারতের বলবো কি, আর আমাদের বিচার ব্যবস্থাটা এত খারাপ হয়ে গেছে, কি বলবো আর। বিচার ব্যবস্থা ভালো, কিন্তু বিচার যারা দিচ্ছে আর কি, সেই মানুষগুলো কারাপ্টেড হয়ে যাচ্ছে, সেই মানুষগুলো হয়েছে কারাপশান, যার জন্য এই অবস্থা। সেই মানুষগুলো ঘুষখোর, কি বলবো আর, যার জন্য আমাদের বিচার ব্যবস্থার এই হাত। জানি না কবে ঠিক হবে, আর হবেও না। একবার যখন একটা জিনিস, যে কোনো জিনিসই হোক, যখন লেভেল ক্রস করে যায় না, সেই জিনিসকে তার মানে আয়ত্ত আনা খুবই কঠিন, খুবই কঠিন তার আয়ত্তে আনা। তো এটাও হবে না। চারদিকে এত গুন্ডা মারামারি কেন হচ্ছে? আইন ব্যবস্থার মতো আইন চলছে না, কিচ্ছু না, যার জন্য এই অবস্থা। মানুষ অন্যায় করেও বুক ফুলিয়ে চলে, আর যারা অন্যায় সহ্য করে তাদের মাথা সবসময় নিচু। বলার কিচ্ছু নেই, কাকে দোষারোপ করবে? সৎ মানুষ ভালোভাবে বাঁচতে চাইলে তারা কোনোদিন মাথা উঁচু করে বাঁচতে পারে না। তাদেরকে সবসময় অসৎ মানুষগুলো, অসভ্য চরিত্রহীন মানুষগুলো সবসময় মাথার নিচে, সবসময় মাথাকে পায়ের নিচে রাখে তাদের মাথাগুলোকে। চরিত্রহীন অসৎ মানুষগুলোই আজকে বড় বড় পদে, বড় বড় চেয়ারে বসে আছে, তাদের পেছনে কোটি কোটি লাখ লাখ লোক ঘরে। এই হচ্ছে ব্যাপার। এসব জিনিস দেখলে না কি বলবো, গায়ে রক্ত টকবক করে। কি করবো, কে প্রতিবাদ করবে? যারা প্রতিবাদ করতে যাবে তাদেরকে এভাবেই দুমড়ে মুচড়ে ফেলে দেওয়া হবে। আমি ঘুরছি আর দেখছি, একটু পা ঝুলিয়ে বসেছিলাম তো, পাটা দেখি ব্যথা করছে, পা ঝুলিয়ে বসতেই পারি না। পা ঝুলিয়ে বেশিক্ষণ বসতে পারলে না পাটা ফুলে যায়। ওরে বাপরে, রোদের যে আবার কিরণ, বাপরে।
যাই হোক, এখানে আমরা কিছুক্ষণ বসে থাকবো। আর কি বলো, গরমের মধ্যে ব্লগ করতে ইচ্ছে করে না। সকালবেলা কি ব্লগ করবো বলো, এই হচ্ছে রান্না করবো না ব্লগ করবো। সকালবেলা খুব তাড়াহুড়ো তো, আর সত্যি কথা বলতে সকালবেলা খুব তাড়াহুড়ো লাগে। আমি তো ঘুম থেকে উঠে মাথাটা কোনো রকম করে আঁচড়ে মুখে একটু জল দিয়ে কুলকুচি করে রান্নাঘরে ঢুকে যাই। রান্না টান্না সেরে সব বাসনপত্র এগুলো সব মেজে, হাঁড়ি কড়াই মেজে তারপরে মুখ ধুই, মুখ ধুয়ে ওই গুবলুকে মুখ ধোয়াই, একটু খেতে দেই গুবলুকে, নিজে একটু খাই, একটু যতক্ষণ টাইম গুবলু একটু পড়াশোনা করে একটু পড়াশোনা করাই, তারপরে এইখানে এসে বসি, তারপরে ওরা খাওয়া দাওয়া করে। তারপরে তো আমি তো খেতে খেতে 11টার সময় ভাত খাই, তো আমি আজকেও সেই 11টার সময় ভাত খেলাম, এই যে খেলাম। আর কিন্তু মাঝখানে আর দুপুরবেলা খাওয়া মানে সে স্নান করার পর একটু খিদে পাবে, তখন একটু মুড়ি টুড়ি খেলে খেলাম, আর সেই রাত্রিবেলা খাওয়া ভালো লাগে না খেতে গরমের মধ্যে। তো এই হচ্ছে ব্যাপার। আর সিরিয়াল দেখছি, দেখো আওয়াজ কিন্তু আছে পুরো দমে। তো যাই হোক, বসে থাকি। তোমরাও কি হাল বলো গরমে তোমাদের? আমাদের হাল কিন্তু খুবই খারাপ। আর দেখতে পাচ্ছ বাড়িতে কেমন রোদ পড়ে, এই কথা আর কত বলবো বলো। এই গাছগুলো আছে জন্য একটু রক্ষা পেয়েছি, নাহলে যে কোথায় যেতাম এতদিনে গরমে মনে হয় আলু সিদ্ধ হয়ে যেতাম। তো যাই হোক, আবারও দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। সবাই একটু সাবধানে থেকো, প্রচুর গরম পড়েছে। আর গরম পড়েছে বলতে আর গরম তো এই কটা দিনই, ভাদ্র মাসটা লাস্ট চলে এলো, ভাদ্র মাসে আর কয়টা দিনই গরম, তারপরে দেখবে আশ্বিন মাস পড়ার সাথে সাথে আস্তে আস্তে দিনে গরম দিবে, আর বিকেল হলে আস্তে আস্তে ঠান্ডা, বা রাত হলে আস্তে আস্তে হালকা ঠান্ডা পড়া শুরু হয়ে যাবে। আর এই 15-20টা দিন একটু সহ্য করতেই হবে গরম, আর করার কিছু নেই। আমার বেস্ট ঠান্ডার দিন, শীতকালই বেস্ট। খাওয়াতে দাওয়াতে ঘুরতে যাওয়াতে সব কিছুতে শীতকাল ঠিক আছে, আর গরমের দিনে কোনো কিছুই ঠিক নেই। শীতকালে সব কিছু, ঘুরতে যাওয়া, বিয়ে শাদি সব কিছুই গরমের দিনে ঠিক আছে, খালি একটা প্রবলেম সমস্যাটা হয় কি একটু স্নানের। তো আমার শীতকাল বেস্ট। উফ, তো যাই হোক, রাখছি বাই, বেশি বক বক করে ফেললাম। যদি কিছু ভুল বলে থাকি তাহলে সবাই হচ্ছে ক্ষমা করে দেওয়া, আর কি বলবো বলো। তো রাখছি, বাই।